নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি সুজি দিয়ে মজাদার একটা মিষ্টি রেসিপি শেয়ার করছি। তৈরি করতে সময়ও যেমন কম লাগবে, খেতেও তেমন মজাদার। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শেয়ার করছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ঘি। ঘি ভালোভাবে গরম হলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। সুজি এখানে খুব বেশি ভাজবার দরকার নেই। এক থেকে দুই মিনিট পরে এর সঙ্গে আমি মিশিয়ে দেব দুই চামচ পরিমাণ ময়দা। দিয়ে আবারও দুই মিনিট ভাজবো। হালকা আঁচে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ, তার সঙ্গে আরও হাফ কাপ দুধ অ্যাড করলাম। করে সুজিকে ভালোভাবে সেদ্ধ করে নেব। এখানে আপনারা চাইলে দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারেন। গ্যাস বন্ধ করে দিয়েছি। এমতো অবস্থায় দিয়ে দিচ্ছি আরও এক চামচ পরিমাণ ঘি। দিয়ে গরম গরম আবার একবার এইভাবে থেসে নেব। হালকা ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে এইভাবে মাখিয়ে নেব। নিয়ে দশ মিনিটের জন্য ঢাকনা চাপিয়ে রেখে দেব। ওদিকে একটা কড়াইয়ের মধ্যে এক কাপ পরিমাণ চিনি দিয়েছি, তাতে দেড় কাপ পরিমাণ জল দিয়ে চিনির একটা শিরা বানিয়ে নেব। চিনি গলে গেছে, যখন দেখব বড় বড় করে ফেনা উঠতে শুরু করেছে, ঠিক তখনই গ্যাস বন্ধ করে দিয়েছি। দশ মিনিট হয়ে গেছে। এবার সুজিকে খুব ভালোভাবে হাত দিয়ে এইভাবে দলে নেব। দেখিয়ে দিচ্ছি চিনির শিরা। ডো বানানো হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। এবার এর থেকে চারটে লেচি কেটে নেব। এবার বেলে নেব। খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করে বেলবার দরকার নেই, ঠিক আমি যেমন করেছি ঠিক সেইভাবে বেলে নিতে হবে। এবার ছুরির সাহায্যে দুদিকটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। ছুরির সাহায্যে এইভাবে টুকরো করে কেটে নেব।
বাদ বাকিগুলো একইভাবে বেলে টুকরো করে কেটে নেব। এবার একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল ভালোভাবে গরম হলে সুজির টুকরোগুলো এইভাবে তেলে ছেড়ে দেব। একদিক ভাজা হলে অপর পিঠ উল্টে দেব। এক্ষেত্রে বলে দিই, খুব বেশি লালচে করে ভাজার দরকার নেই। গ্যাস মিডিয়াম টু লোতে রেখে হালকা ব্রাউন রং ধরলে তুলে নেব। সুজির বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তুলে গরম গরম চিনির রসের মধ্যে ডুবিয়ে দেব। চিনির রসের মধ্যে ডুবিয়ে এইভাবে উল্টে পাল্টে রেখে দেব দুই থেকে তিন ঘন্টা। কেমন হয়েছে বন্ধুরা Sujir rosbora অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।